জীবনে যাই ঘটুক না কেন কখনো হতাশ হবেন না। ভালো জিনিস যেমন আপনাকে সুখ দিবে, তেমনি খারাপ জিনিস আপনাকে অনেক কিছুই শেখাবে। জীবনে হতাশা আসতে বেশি সময় লাগে না, কিন্তু হতাশা কাটিয়ে উঠতে বছরের পর বছর সময় লেগে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। বাইরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ, ঘরের মধ্যে আছি, তারপরেও দুপুরের পর থেকে রোজা রেখে শরীরটা কেমন জানি একটু খারাপ লাগে। তাহলে বাইরে যারা কাজ করছে তাদের অবস্থাটা কি হচ্ছে, মাঝে মধ্যে কিন্তু আমি এটা চিন্তা করি। আচ্ছা, এখানে আমার কিছু স্বর্ণালঙ্কার আমি পরিষ্কার করে নিচ্ছি। এগুলো সব সময় ব্যবহার করি, তো অনেক দিনই হয়ে গিয়েছে পরিষ্কার করা হয়নি। 10-15 মিনিটের মতো আমি হলুদের গুঁড়া দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই কানের দুলগুলো সব সময় আমি কানে দিয়ে থাকি, আর কোথাও ঘুরতে গেলে মাঝে মধ্যে আংটিগুলো পরা হয়। তো এই যে আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো দুলগুলো কিন্তু আমার খুব বেশি পছন্দের। স্বর্ণ যে পছন্দ করে না এমন মেয়ে কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। স্বর্ণের দোকানগুলোতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, মনে হয় যে কোনটা রেখে কোনটা নিব। কত শত ডিজাইনের জিনিস যে আমাদের পছন্দ হয় সেটা কিন্তু বলার বাহিরে। আচ্ছা যাই হোক, যাদের অনেক বেশি স্বর্ণের জিনিসপত্র আছে, হয়তো বা গয়না পরে বাইরে চলাফেরা করেন, তাদেরকে বলছি যে এখন একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ বাইরের অবস্থা মোটেও কিন্তু ভালো না। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু রুমগুলো গুছিয়ে নিচ্ছি। ছোট বাচ্চা যদি বাসায় থাকে তাহলে সেই বাসার বিছানা গুছিয়ে রাখা কিন্তু খুবই মুশকিল। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, এজন্য পুরো বাসাটাই আমি হালকা পাতলাভাবে গুছিয়ে নিচ্ছি। আর রান্না বান্নাও কিন্তু আমি এরই মধ্যে শুরু করে দিয়েছি। যেহেতু একা হাতেই সব কিছু করতে হবে, এজন্য আগে থেকেই রান্না বান্নাটা শুরু করেছি, না হলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে পরবর্তীতে। চুলাতে পুডিং বসিয়েছিলাম, সেটাই কিন্তু হয়ে গিয়েছে। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর প্লেটে এখন উঠিয়ে নিচ্ছি। আর আরেক পাশে আমি কিন্তু খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করেছি, সেটাও হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে নিয়ে এসে এখন উপর দিয়ে কিছুটা কাজু বাদাম, কাঠবাদাম আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলো এখন উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর সাথে কিন্তু কিশমিশও দিয়েছি। এটা কিন্তু ছিল শুক্রবারের দিনের একটা ভিডিও।
এরই মধ্যে দুপুরে নামাজের সময় হয়ে গিয়েছে। আকিব আর আকিবের বাবা মিলে মসজিদে নামাজ পড়তে যাবে। ওদেরকে বিদায় করে দিয়ে এসে ছোট ছেলেটাকে খাইয়েছি আর ওকে পাশে বসিয়ে রেখেই এখন আমি আমার নামাজটা আদায় করে নিচ্ছি। নামাজ শেষ করে আমি কিন্তু আর মোটেও দেরি করিনি, একেবারে রান্নাঘরে চলে এসেছি। এর মধ্যে সব কিছু ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। আর এখানে এক প্যাকেট রাঁধুনি হালিম মিক্স নিয়েছি, সেটাই গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এই পাশে আমি গরুর গোস্তটাও বসিয়ে দিয়েছি। প্রথমের দিকে ভেবেছিলাম যে বিরিয়ানি রান্না করব, তো পরবর্তীতে চিন্তা করলাম যে আকিবের আব্বু বিরিয়ানি আবার সেরকমভাবে পছন্দ করে না, এই জন্য আর বিরিয়ানিটা রান্না করিনি। এই পাশে হালিম রান্না করার জন্য গোস্তটা কিন্তু আমি খুব ভালো মতো কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন হালিম মিক্সটা দিয়ে আমি রান্না করে ফেলবো। হালিম রান্না করার ক্ষেত্রে যদি আলাদা করে একটু বাগার দেওয়া হয় তাহলে কিন্তু এটা খেতেও ভালো লাগে, আবার এর ঘ্রাণটাও সুন্দর আসে। আমি সরিষার তেলের মধ্যে একটু জিরা, কয়েকটা শুকনো মরিচ আর রসুনের কোয়া থেতো করে দিয়েছিলাম, সেটা এখন হালিমের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখে তো মনে হচ্ছে যে রান্নাগুলো খুব সহজে করে নিচ্ছে একটার পর একটা, কোনো ঝামেলাই নাই। কিন্তু ছোট ছেলেটা এসে কি পরিমাণ যে বিরক্ত করছে, সবটা যদি ক্যামেরায় দেখাতে পারতাম। একবার কোলে নিচ্ছি, একবার ঘরে গিয়ে ফোন দিয়ে বসিয়ে রেখে আসছি, এভাবেই কাজগুলো করে নিচ্ছি। এখানে আমার সাদা পোলাওটা হয়ে গিয়েছে। আর অফ ক্যামেরায় ছোলা ভুনা, মাছ ভাজা এগুলো করে নিয়েছি। গরুর গোস্তটাও রান্না হয়ে গিয়েছে। ইফতারের আরও বেশ কিছুক্ষণ সময় বাকি আছে, তো তরমুজটা বের করে নিয়ে এসে আমি রেখে দিচ্ছি, কারণ অতিরিক্ত ঠান্ডা আমি আবার খেতে পারি না। আলু ভাজিটা করতে এখনও বাকি আছে, তো ভাবলাম আলু ভাজিটা পরে করব, আগে ভাজাভাজির কাজগুলো শুরু করে দিই, নাহলে পরবর্তীতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। এখানে নিমকি, পেঁয়াজু এগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর এদিকে আকিব আর আকিবের বাবা মিলে টেবিলটাকেও রেডি করে নিয়েছে। আজকে কিন্তু এক ভাই, ভাবি আর তাদের দুইটা বাচ্চা প্রথমবার আমাদের বাসায় আসবে। তো মেহমান আসলে আমি কিন্তু তাদের সামনে সেরকমভাবে ভিডিও করতে পারি না, আর করিও না, আমার কাছে ভালো লাগে না। তো ভাবিরা আসার পর ইফতার করে আমরা অনেকক্ষণ গল্প করেছিলাম, যেহেতু প্রথমবার দেখা, কেউ কাউকে চিনি না, জানি না। তারপরে কিন্তু ভাবিরা রাতের খাবার খেয়ে এখন চলেও গিয়েছে। আর এখন রাত 10টার মতো বাজে। আমার রান্নাঘরের অবস্থাটা আমি একবার একটু দেখিয়ে দিচ্ছি যে মেহমান চলে যাওয়ার পর আমার পুরো বাসাটা এখন কেমন অবস্থায় আছে সেটা একটু দেখাচ্ছি। সব সময় তো সাজানো গোছানো সুন্দর পরিপাটি সংসার সবাই দেখেন, আজকে একটু দেখেন যে আমার বাসার অবস্থাটা আসলে কি হয়ে আছে। সারাটা দিন একা হাতে রান্না বান্না করে মেহমানদারি করলাম, এখন দিন শেষে আবারও সব কিছু পরিষ্কার করে আমাকেই গুছিয়ে রাখতে হবে। এটার নামই হচ্ছে জীবন, বিবাহিত জীবন। আর ঘরের অবস্থাটা একটু দেখাই। ভাবির দুইটা বাচ্চা আর আমার দুইটা বাচ্চা, তো চারটা মিলে ঘরের অবস্থাটা একটু দেখাই যে কি করে রেখেছে। আসলে বাচ্চারা এক জায়গায় হলে যা হয় আর কি, বাচ্চা মানুষ ওরা কিন্তু অনেক আনন্দ করেছে। দিন শেষে সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। ভাবিরা এসেছিল, খুবই ভালো লাগলো। আসলে ঢাকাতে তো সেরকমভাবে আমাদের পরিচিত কেউ নাই, আর মেহমান তো প্রতিদিন আসে না, একদিন না হয় একটু কষ্ট করলাম, তাতেই কি। এখন সবগুলো কাজ আমি এক এক করে করে নিচ্ছি, কারণ বসে থেকে কোনো লাভ নাই, সবটা আমাকেই করতে হবে। অবশিষ্ট খাবারগুলো ফ্রিজে রেখে দিলাম, আর অল্প কিছু খাবার টেবিলেও রেখেছি। রান্নাঘরের ধোয়াধুয়ির কাজ শেষ করে পুরো বাসাটাই ঝাড়ু দেওয়ার পর মুছে নিয়েছি, আর এখন পাপোশগুলো বিছিয়ে দিচ্ছি। এখন কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করছে, কারণ পুরো বাসাটাই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখে তো মনে হচ্ছে কয়েক মিনিটের মধ্যেই সবগুলো কাজ আমি করে ফেললাম। এখন কিন্তু প্রায় রাত 12:30টার মতো বাজে। বাচ্চা, বাচ্চার বাবা সবাই কিন্তু ঘরে বসে বসে ফোন দেখছে, আর আমি আমার কাজগুলো করছি। আমার কাজ শেষ করে বাচ্চাদেরকে ব্রাশ করাবো, বিছানা ঠিক করব, নিজে একটু ফ্রেশ হব, তারপরেই কিন্তু ঘুমাতে যাব। রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর আমার সিঙ্ক র্যাকটা যেহেতু চুলার উপরের সাইডে জানালার সাথে রাখা আছে, থালা বাসন রাখার পরে কিন্তু পানি পড়ে, এজন্য থালা বাসন ধুয়ে রাখার পর চুলার উপরে আমি একটা মোটা তোয়ালে দিয়ে দিই, যাতে করে চুলার ভিতরে পানিটা না যায়। এভাবে করে জিনিসপত্রগুলো রাখি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।